আমি জানতে চাইবো আপনার কাছে অ্যানালগ এবং ডিজিটাল এটার মধ্যে আসলে পার্থক্যটা কি, কতটুকু?
আসলে পার্থক্য বলতে তো তেমন কিছু না। আমরা অ্যানালগের সময় যেমন কাজ করেছি, মুঘল আজমের মতো বিশাল ছবি কাজ করেছি, মনে করেন দুইশো দাসী ইউজ করেছি, চল্লিশটা ঘোড়া, তারপরে দুই নাম্বার ফ্লোর বালি দিয়া চল্লিশটা বালু দিয়ে মরুভূমি বানিয়েছি, এই মনে করেন। আর তারপর ডিজিটাল যুগে মনে করেন এখন ব্যবসাটা একটু কনজাস্টেড হওয়াতে মনে করেন আমরা এত কিছু ব্যাপকভাবে পারি না। তারপরেও তা না, অনেক ছবি হচ্ছে, যেমন প্রিয়তমা, তারপরে অনেক ছবি তাণ্ডব, এগুলো বড় মাপের ছবিগুলো হচ্ছে। তো আমরাও চেষ্টা করতেছি সবাই যে ব্যাপকভাবে একটা পরিবর্তন আনার জন্য। তো ডিজিটাল তারপরে অ্যানালগ ছবি তো ছবি, ওটা তখনও সোয়া দুই ঘন্টা আড়াই ঘন্টা ছিল, এখনো সোয়া দুই ঘন্টা আড়াই ঘন্টা ডিউরেশন ছিল। তো যাই হোক, এখন দর্শকরা আসলে একটা ছবি ডিউরেশন সোয়া দুই ঘন্টা, যাওয়া আসা মনে করেন এক ঘন্টা, তারপরে রেডিওতে লাগে আর এক ঘন্টা, তাহলে সোয়া চার ঘন্টার মামলা। সোয়া চার ঘন্টা আসলে বের করা পাবলিকের তো সময় এখন নেই। তো এটাই একটা মানে পরিবর্তন। আগে তো বিনোদনের মাধ্যম বলতে সিনেমাই ছিল, এখন ইন্টারনেটের যুগ হাতে হাতে চলে আসছে, তো এখন আমরা একটু এদিক দিয়ে পিছনে পড়ে গেছি। তারপরে আমরা চেষ্টা করবো আমরা মানুষের হাতের মুঠোয় কিভাবে সিনেমা পৌঁছে দেওয়া যায়, আমরা এই চেষ্টাই করে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন, এই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আরেকটা কথা আরেকটা কথা জানতে চাই, এই সিনেমা হল যদি বাদ, সিনেমা হল ধরেন নাই, সিনেমা হল বাদ, এই সিনেমাগুলো যদি আপনারা মোবাইলে রিলিজ দেন, এটাতে কি ব্যবসা সফল হওয়া যাবে?
না না না, এটা সিনেমা তো সিনেমা, ব্যাপক বিশাল বড় বড় পর্দার দেখার মজার টেস্টই আলাদা। এখন এই মিনি পর্দা, মনে করেন যে মোবাইল পর্দা, তারপরে অন্যান্য পর্দা, টিভি পর্দা, এগুলো তো আসলে মিনি পর্দা। এই মিনি পর্দা দেখার তো স্বাদই কিছুটা ক্ষীণ আর কি, আর বড় পর্দা দেখার স্বাদই আলাদা।
যেহেতু আমাদের সময় কম, আমরা এত ঘন্টা সময় দিতে পারি না, তাহলে কি ছবি আগে ছিল তিন ঘন্টা, তারপরে এখন আড়াই ঘন্টা, দুই ঘন্টা পনেরো মিনিট, বিশ মিনিট, দুই ঘন্টার মধ্যে থাকি, তাহলে কি ছবি আরো কমানো সম্ভব? মানে আরো এক ঘন্টার মধ্যে ছবি আনা সম্ভব?
আসলে অবশ্যই সম্ভব। এখনো বহির্বিশ্বের ছবিগুলো দেখেন এক ঘন্টা হয়তো সাত মিনিট দশ মিনিট, বহির্বিশ্বের যে ইংলিশ ছবিগুলো, ওগুলা কি ছবি না? এবং ছবি হিট হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তা আমরাও চাচ্ছি বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা জায়গায় পৌঁছানোর জন্য। দেখা যাক, টাইম হচ্ছে, সময় বলে দেবে।
আপনি কি নতুন কিছু উপহার দিতে চাচ্ছেন সামনে?
নতুন কিছু আমার বাপজান ছবির নতুনত্ব, নতুন কিছু আমি চাই আমরা ঘুরে দাঁড়ানোর তথ্য নিয়ে ছবিটি বানিয়েছি।
বাপজান ছবিতে এমন কি আছে নতুন নতুনত্ব?
বাপজান ছবিতে নতুনত্ব বলতে কি, একটা ফ্যামিলিতে মনে করেন আমি নিজে দুই ছেলের বাপ, আমি আমার জীবনের উপলব্ধি, আমার নিজের জীবনের কষ্ট থেকে এই ছবিটি নির্মাণ করেছি। আসলে বাপজানকে পরিবারের সবাই কেমনে কোণঠাসা করে ফেলে, এটার বাস্তব চিত্র আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। বাকিটা ভালো মন্দ আপনারা বিবেচনা করবেন।
আচ্ছা, আমরা গুঞ্জন শুনছি যে এটা একটা মৌলিক গল্প এবং অন্যান্য গল্প থেকে এই গল্পটা একটু সম্পূর্ণ ব্যতিক্রম, আলাদা।
জি জি জি।
তো এই ব্যতিক্রম আলাদা হলে কি একটা সুপারহিট হতে পারে আপনি মনে করেন?
তা তো অবশ্যই আপনাকে ভালো লাগা থাকতে হবে, গল্পের গভীরতা হ্যাঁ থাকতে হবে। মানে আমি এমন কি জিনিস পর্দায় দেখবো, তাকিয়ে থাকবো যে অন্য কিছু ভাবনা সব বাদ দিয়ে, অবশ্যই এরকম কিছু থাকতে হবে, আমার ভালো লাগা, আমার মনের সাথে অ্যাডজাস্ট হওয়ার ব্যাপার স্যাপার থাকতে হবে, তবেই আমি একটা প্রেমে পড়বো এবং আমি একাগ্র দৃষ্টিতে তাকিয়ে থাকবো। যে ছবিতে একাগ্রতা নেই ওই ছবিটা হিট হতে পারে না, আর যে ছবি দেখার মধ্যে একাগ্রতা থাকবে ওই ছবিটাই হিট।
আমি মনে করি একজন নায়ক নায়িকা, কমিটি, হিরো হিরোইন ডিরেক্টরই বানায় বা সিলেক্ট করে বা ডিরেক্টর তৈরি করে। তো এখন কোনো নায়ক নায়িকা নতুন করে আসতেছে না, বা আগের মতো একটা দিলদার, এলিসামার, হাসমত তৈরি হচ্ছে না, এটা কারণটাই।
না, হচ্ছে না তা না, যুগে যুগেই হয়েছে এরকম, একটু সময় একজনের গ্যাপে আরেকজন তৈরি হয়েছে, এখনো হচ্ছে না তা না, হবে না তা না, হবে, হ্যাঁ একটু সময় লাগতে পারে। এখন তো পরিবেশটা আমাদের প্রতিকূলে, তো অনুকূলে যখন চলে আসবে তখন অবশ্যই আমরা এরকম আর্টিস্ট চলে আসবে, এটা সময়ের ব্যাপার।